চলেন বৃষ্টির মধ্যে বাগান ঘুরি আর দেখি গাছগুলোকে। এটা আঙ্গুর বাগান, এখানে অনেক পদের গাছ আছে, অনেক ভ্যারাইটি আছে এখানে। মিঠুন দাদার মাধ্যমে সংগ্রহ করা গাছ। ধন্যবাদ মিঠুন নন্দী দাদা, অনেকগুলো গাছ গিফট করেছেন। সমস্ত গাছ এই মিঠুন নন্দী দাদার থেকে নেওয়া। অসাধারণ গাছগুলো, এবং সাথে একটা ফুলও চলে আসছে, দেখতে পারেন চাইলে। দারুণ সব গাছগুলো। এই সারিতে আছে আঙ্গুর গাছ এবং এই সারিতে আছে কমলা গাছ, আছে ড্রাগন গাছ, দারুণ কমলা ধরে আছে, আছে ড্রাগন, অসাধারণ খেতে অসাধারণ লাগে ড্রাগনগুলো। তারপর আছে আনার গাছ। কি পরিমাণ কমলা ধরে আছে, চায়না ভ্যারাইটি, ওর নাম রামলঙ্গন। গাছে গাছে ঝুলছে আনার। দেখছেন এটা কয়টা আনার ধরছে, অনেকগুলো। এটার অবস্থা কি দেখছেন গাছের ড্রাগনটার, অসাধারণ অবস্থা। আবার অনেক ফুল আসছে, কিছু ফুল ঝরে যাবে, এটাই স্বাভাবিক, সব ফুল টিকবে না। এটা দার্জিলিং কমলা, এখানে 4 টাকা ফল আছে গাছে। এটাও দার্জিলিং কমলা। চলেন একটা ছোট কমলা গাছ দেখি। এখানে দুইটা, এখানে একটা তিনটা, মোট তিনটা কমলা আছে। ওর নাম পাঞ্জাব কিনো।
চলেন আর একটা কমলা দেখে আসি। অসাধারণ কমলা হয়েছে ওর কাছে, এটাও কম না, অনেক হয়েছে। এটা হয়েছে অসাধারণ, প্রচুর কমলা আছে গাছে, দার্জিলিং কমলা। মেঘে শব্দ করে কেমন গর্জন করে দেখছেন। আছে বিভিন্ন ধরনের ফুল গাছ। চলেন একটু ফুল গাছ দেখি। এটা মালবেরি, অস্ট্রেলিয়ান ব্ল্যাক, দারুণ ফলন হয়। পেয়ারা গাছ, এটাও মালবেরি গাছ। চলেন ছোট গাছের ড্রাগন দেখে আসি। ওই যে কালকে রাত্রে একটা ফুল ফুটছে এবং এটা ফল ছেটে হয়ে আছে এবং ফলটা অনেক সাইজ বড়। আর কিছু ফল আছে এবং নতুন করে কিছু ফুলও আছে, অসাধারণ। চলেন ওখানটাতে যাই। আনার গাছ, পাশে আছে ড্রাগন গাছ, তিনটা ড্রাগন একসাথে ধরে আছে এবং অনেক আনার আছে গাছে। ওর নাম মৃদুলা। ব্ল্যাক স্টেস্ট, একটা ফল সেট হয়ে গেছে, আরেকটা ফুল আছে অলরেডি। থাই আনার, এটা কমলা গাছ, এটা আনার গাছ, আনার গাছে গুটি কলম করা হচ্ছে। ড্রাগন, এটা ড্রাগন, এটা অলরেডি ফল ওখানে আছে ছেট এবং সাথে এখানটা ফুলও আছে। এখানেও ড্রাগন গাছে ফুল আছে, ছোট ছোট গাছে ফুল ফুটতেছে, অসাধারণ ব্যাপার। এখানে দেখেন দুটো ফল আছে এবং আরো একটা ফুল আছে, হচ্ছে মনের মতো। এটা আম গাছ সুন্দরভাবে বেড়ে উঠতেছে, সামনের বছর ফলনের জন্য তৈরি।
এটা হোয়াইট ড্রাগন, ভিয়েতনামি রেড হোয়াইট, দারুণ ফলন আছে গাছে, দারুণ সব গাছগুলো অসাধারণ। চলেন কমলা বাগানে ঢুকি। কমলা দেখেন কেমন ঝুলে আছে কমলা, অল্প মাটিতে ফলের ক্যারেটে। অসাধারণ গাছগুলো, কম বেশি প্রত্যেকটা গাছে কমলা আছে। এটা খুব দারুণ আছে, অসাধারণ। আর একটা গাছ দেখে চলেন, এটা দানব, ও কত মোটা হয়েছে, বড় হয়েছে দেখছেন, কমলাও আছে ভালো পরিমাণ, দারুণ হচ্ছে। ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছে কমলা আছে, ছয়টার মতো কমলা আছে। এটা দেখেন, এটাও দার্জিলিং কমলা, দারুণ ফলন হয়। এটা চায়না ভ্যারাইটি। চলেন একটা আনার গাছ দেখি, দারুণ ফলন হয়। এখানে 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা আনার আছে গাছে। এটা অস্ট্রেলিয়ান আনার, দেখছেন কালকে 4টা ফুল ফুটছে এটাই, ওই যে একটা 5টা ফুল ফুটছে এবং 4টা ড্রাগন এখনো গাছে ঝুলছে। এটার কমলা দেখছেন, এটার অসাধারণ। গাছটা কত ছোট্ট, অল্প মাটিতে ফলের ক্যারেটে দেখেন। একমাত্র পরিচর্যা মাটি তৈরির উপর নির্ভর করে গাছের গ্রোথ ও ফলন। এই যে একটা ফুল গাছ, অবিরাম ফুল ফুটেই থাকে। চলেন একটা ড্রাগন দেখি, ও অনেক বড় হবে। এই যে ড্রাগনটা অনেক বড়, অনেক বড় সাইজ, অসাধারণ হবে ড্রাগন সাইজটা, দারুণ। ওর নাম বাড়ি গোল্ড।
ওখানে আছে একটা খাজুর গাছ। ভালো আছে সব কিছুই, গাছগুলো সুন্দর আছে এবং সব কিছু ঠিক আছে। চলেন একটা ফুল গাছ দেখছেন, ফুল কাটা মুকুট, অসাধারণ লাগে কাটা মুকুটটা। ওই যে একটা আছে কাটা মুকুট। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, খুশি হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন।